কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাযা, এমনও তো হতে পারে তোমার জহরে জানাজা, তোমার জহরে জানাজা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাযা, এমনও তো হতে পারে জহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জহরে জানাজা। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজাই নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজাই নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, তোমরা কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। কথাগুলো কি বাস্তব না অবাস্তব? সবাই বলেন, কথাগুলো কি বাস্তব না অবাস্তব? মুসলমান, এই বাস্তব যেটা আমাদের সামনে আসতেছে, সেই বাস্তবের সম্মুখীন হতে হলে আমাকে আপনাকে আমল দিয়ে গৃহটাকে সাজাই নিতে হবে। কবর গৃহ কি দিয়া সাজাইতে হয়? আমল নামক অস্ত্র, আমল নামক বস্তু দিয়া কবরকে সাজাইতে হয়। কারণ কবরটা ভালো জায়গা নয়। যে কোনো মানুষ, যে কোনো আসবাব, যে কোনো একটা জিনিস যদি খারাপ হয়ে যায়, ওইটাকে ভালো করার একটা পথ থাকে। থাকে কি থাকে না? থাকে কি থাকে না? তো কবর এমন একটা গভীর একটা নির্জন স্থান, যে স্থানকে সাজায় নিতে হয় কি দিয়ে? আমল দিয়ে। এজন্য ভাইও, আমাদের কবর জগৎটাকে কিভাবে আমরা সাজাইতে পারি, কবর গৃহটাকে কেমনে সাজাইলে আমাদের জন্য শান্তিদায়ক হয়, সেই ফিকির আমাদের থাকতে হবে।
সেই ফিকির আমাদের করতে হবে। কোন ফিকিরের মাধ্যমে, কোন কাজের মাধ্যমে আমি আমার কবরটাকে সুন্দর করে সুন্দর করে সুসজ্জিত করতে পারি, এটা আমাদের ফিকিরে আনা চাই। কারণ কোনো মানুষ ফিকির ছাড়া কোনো কাজ তার লক্ষ্যে পৌঁছাইতে পারে না। কোনো ফিকির ছাড়া, কোনো লক্ষ্য ছাড়া তার কোনো কাজ কি হয় না, হাসিল হয় না। এজন্য আমাদের কবরটাকে সাজাই নিতে হবে। কি দিয়ে? আমল দিয়ে কবরটাকে সাজাই নিতে হবে। যদি আমল নামক বস্তু আমার কাছে না থাকে, কবর আমি সাজাইতে পারবো না। বাজান, দুনিয়াতে অনেক কিছু দিয়ে অনেক কিছু সাজানো হয়। ঘর সাজাইতে ফুল লাগে, ঘর সাজাইতে ফুল লাগে, দোকান সাজাইতে ফুল লাগে, মানুষকে সাজাইতে গেলে পোশাক দরকার হয়, পোশাকের প্রয়োজন হয়, জামাই সাজাইতে গেলে মাথার মুকুট লাগে। তেমনি ভাবে সমাজকে সাজাইতে গেলেও সমাজের শৃঙ্খলাবদ্ধতা বজায় রাখতে হয়। সমাজ, রাষ্ট্র, পরিবার সবগুলোকে গুছিয়ে রাখার জন্য, সুন্দরভাবে সুসজ্জিত করার জন্য যেখানে যেটা প্রয়োজন ওটাই দিতে হয়। ঠিক তদ্রূপভাবে ভাই, কবরটাকে সাজাইতে হলে কবর গৃহের সামান আমল দিয়া সাজাইতে হবে।